তো আজকের এই ভিডিওটা মূলত তোমাদের প্রয়োজনে মেক করছি। আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে কি জানো, যারা মূলত ভালো স্টুডেন্ট হয় তারা এত ভালো মার্কস কিভাবে পায় এবং তাদের যে প্রশ্নের প্যাটার্নগুলো তারা কিভাবে লেখে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এই মেয়েটা টোটাল 100 মার্কের মধ্যে হচ্ছে 97 মার্কস পেয়েছে। তো এখন তোমাদের সাথে শেয়ার করবো তার লেখার স্টাইল এবং হচ্ছে সে কিভাবে লেখে সেগুলো শেয়ার করবো। দেখো, সে 1 নং যেই এমসিকিউগুলো সেগুলো সে 7টায় কিন্তু অ্যান্সার করতে পারছে এবং এখানে সে 7 মার্কস পেয়েছে। সেক্ষেত্রে বন্ধুরা একটু খেয়াল করো, আমি যদি তোমাদের একটু ভালো করে দেখাই, সে 1 নং প্রশ্ন উত্তর শেষ হয়ে যাওয়ার পর যখন সে 2 নাম্বার লিখবে তার মাঝে তার একটা ডিফারেন্ট দেখো, মানে তার একটা পার্থক্য দেখো। এই পার্থক্য দিলে একটু বুঝতে সহজ হয় যে এই 1 নং প্রশ্ন উত্তর টিচার এর মধ্যে কোনো মাথা গোলাবে না, অর্থাৎ 2 নং প্রশ্ন উত্তর একটু রিল্যাক্স হয়ে দেখতে পারবেন। একটু খেয়াল করছো? এভাবেই স্পেস রেখে রেখে যখন তুমি একটা কোশ্চেন শেষ করার পর আরেকটা কোশ্চেন যাবা তখন এইভাবে লিখবা। তারপর দেখো তার প্রশ্ন উত্তরগুলো, এই যে এই নাম্বার প্রশ্ন উত্তর লেখার পর এইখানে দেখো এই যে ভি, তারপর ভি শেষের পর সি লেখা ক্ষেত্রে আবার দেখো মাঝখানে একটা লাইন যাতে লেখা যায় এরকম কিছু একটা স্পেস দিতে হবে। তারপরে ডি এর মধ্যে দেখো স্পেসটা দেখো, তারপরে এখানে হচ্ছে ই, এরপরে সে এখানে প্রশ্ন উত্তরে 10-এ 10 পেয়েছে। ওকে, তারপর দেখো এই যে 3 নং যখন প্রশ্ন লেখছে তার মধ্যে কিন্তু তার একটা স্পেস দেখো, অর্থাৎ এইভাবে যে প্রত্যেকটা কোশ্চেন শেষ করার পরে সে একটা পর্যাপ্ত পরিমাণে স্পেস রাখছে যাতে টিচার বোরিং ফিল না করে খাতা দেখে। তো তারপর দেখো কিন্তু কোয়েশ্চেন লেখার পর বেশি ডিজাইন না করে তার মধ্যে মাত্র 2টা সে ব্লু কালার দিয়ে দিছে যাতে অতিরঞ্জিত কিছু মনে না হয়। এভাবে সে এখানে তিনি কিন্তু 5-এ 5 পেয়েছে। তারপর 4 নম্বর দেখো এইখানে হচ্ছে সে 10 পাইছে। ওকে, তারপরে প্রত্যেকটা কোয়েশ্চেন লেখার ক্ষেত্রে কিন্তু তার একটা নির্দিষ্ট পরিমাণ গ্যাপ ছিল, এই একটা গ্যাপ। তারপরে তার স্টাইল বলো সব কিছু কিন্তু পারফেক্ট ছিল। ইভেন তার হাতের লেখা নির্ভুল হাতের লেখা, এখানে তার কোনো প্রকার ভুল নাই। তুমি যদি ভুল ধরতে পারো আমাকে বলিও। তারপরেও এখানে সে পেয়েছে হচ্ছে 9। 9 পাওয়ার কারণটা হচ্ছে সামারি আমার কাছে মনে হয়েছে সে একটু বেশি লিখে ফেলছে, আর একটু কম লিখলে মনে হয় আর একটু বেটার মার্কস পেতো। তারপরে হচ্ছে রিয়ারেঞ্জ, তোমরা জানো 6 নাম্বার আসে। সেই ক্ষেত্রে এই যে রিয়ারেঞ্জ যখন লিখবে তোমরা মনে রাখবা এই যে বক্সটা যখন তোমরা তৈরি করবা, এই বক্সটা তৈরি করার ক্ষেত্রে অবশ্যই তোমাকে পেন্সিল ইউজ করতে হবে, এখানে কিন্তু কোনো প্রকার কলম ইউজ করা যাবে না, ঠিক আছে? তারপরে এই যে অ্যান্সার লিখে যেভাবে তুমি এখানে লিখছিলা এইগুলা সেমভাবে একটা প্যারাগ্রাফ আকারে লিখবা। অনেকজন কি করে জানো, এই যে এইভাবে লেখার পরে এইখানে যখন লেখে তখন সে এ বি সি অর্থাৎ আগে এ পরে সি জি এই ডি এখানে দিয়ে নেয়। এইভাবে দিলে কিন্তু তার কোনো কখনই হবে না। তোমাকে এইটা লেখার পরে অবশ্যই এগুলা প্যারাগ্রাফ আকারে লিখতে হবে। তারপর দেখো 7 নং হচ্ছে তোমার আমরা জানি হচ্ছে একটা কবিতা দেওয়া থাকবে, ওই কবিতা থেকে প্রশ্ন উত্তর করতে হবে। তবে কবিতা পরীক্ষাতে দেওয়া থাকবে না, প্রশ্নে তোমাকে কবিতা পড়াবে আগে, ওই কবিতা থেকে তোমাকে কোশ্চেনগুলো করতে হবে। তার এইখানে কিন্তু সে খুব ভালো লিখছে, অর্থাৎ এখানে তার আমি কবিতার যেই কোশ্চেন সেখানে মূলত কোনো ভুল হয়, কিন্তু এইখানে এই স্টুডেন্টের একটা ভুলও পাই নাই। তারপর দেখো 8 নং, সেটা হচ্ছে স্টোরি থেকে প্রশ্ন তো লেখার নিয়ম, সেইখানে আমার মনে হয়েছে যে এইখানে সে একটা ভার্ব আছে না, একটা ভার্বের সোর পরিবর্তে সে দিয়ে দিচ্ছে সিউ, that's এখানে তার ভুল ধরছি আমি। এই ভুল ধরার কারণে এইখানে তাকে আমি হচ্ছে টোটাল 1 মার্ক কম দিয়েছি। ওকে, এই যে দেখতে পাচ্ছ এখানে সে পেয়েছে 9। তারপর একটা জিনিস খেয়াল করো, সে কিন্তু এই যে ডিজাইনটা করার মানেটা কি জানো, অর্থাৎ সে এইখানে আর লিখবে না। যখন তোমার মনে হবে যে এইখানে আমি এই প্রশ্ন উত্তরটা শেষ হয়ে গেছে এই পেজে, তখন তোমার আর এই নিচে লেখার প্রয়োজন নেই। অর্থাৎ খাতা তো তোমাকে টিচার দিবে, তুমি কেন এখানে কিপটামি করবা? একটা খাতার সৌন্দর্যের উপর ডিপেন্ড করে একটা মেয়ে কত মার্কস পাবে, আমি বারবার কিন্তু বলছি। অর্থাৎ এখন যখন তুমি আরেকটা কোশ্চেন শুরু করবে, এখানে শুরু করলে দেখো এখানে তুমি বেশি কিছু লিখতে পারবে না। সো এই জন্য তোমার পরের পৃষ্ঠা যাওয়াই উত্তম। তারপর দেখো স্টোরি যখন লিখছে, যে কমপ্লিটিং স্টোরি, উপরে নামটা দেখো বায়েজিদ বোস্তামি সুন্দর করে একটা বর্ডারের মধ্যে রাখছে। তারপরে এই যে এই দেখছো, এই যে তার ইয়েগুলো একটু খেয়াল করো, লেখার যে ধাপগুলো একেবারে তার মধ্যে তুমি একটা ভুল কিন্তু খুঁজে পাবো না। এই যে লেখা এরকম নাম্বার এইভাবে আসবে সে দেখো। এবং সর্বশেষ মোরাল অফ the story লিখতে হবে। এই যে স্টোরি, অনেকজন কি করো তোমরা মোরাল অফ the story লেখো না, এই যে মোরাল অফ the story লিখলে স্টোরিতে মার্কস ভালো পাওয়া যায়। তো এখানে সে কিন্তু 15-তে 15 পেয়েছে, অর্থাৎ তার কোনো বানান ভুল ছিল না। এবার স্টোরিতে টিচার কখনোই নাম্বার কাটবে না যদি তোমার সম্পূর্ণ স্টোরিটা পরিপূর্ণ হয়। তারপরে এই 10 নংয়ে আসছে হচ্ছে ডায়লগ। সে ডায়লগ লেখার ক্ষেত্রে এখানে কিন্তু তার কোনো প্রকারের বানান ভুল ছিল না, একটু খেয়াল করো তার লেখাগুলো একটু খেয়াল করো। ডায়লগ লেখার ক্ষেত্রে যখন তুমি এই যে নামের নিচে কিন্তু লেখা আসতে পারবে না, এইখানে যখন লিখবা এই দ্বিতীয় লাইন যখন চলে যাবা এই নিচে নিচে সেম লিখতে হবে, এই পাশে আর আসা যাবে না। ওকে, তারপর হচ্ছে দেখো প্রত্যেকটা কিন্তু সেইভাবে লিখছে, খাতার মধ্যে কোনো প্রকার একটা বানান ভুল নাই। ইভেন সে এখানে পেয়েছে 14 15-তে। আমি মনে হয়েছে যে এখানে সে আরেকটু আর বেশি লিখলে সে বেটার মার্কস পেত। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি তোমাদের একটু না একটু উপকার হবে। সো একটা টিচার কখনোই চায় না একটা স্টুডেন্টের মার্কস কাটতে, যদি না সে ইচ্ছা করে না কাটে। অর্থাৎ কেন আমি ইচ্ছা করে তার মার্কস কাটবো? সে যদি ভালো বা এ+ পায় আমার সমস্যাটাকে, তাই না? লেখা ভালো হলে অবশ্যই টিচার ভালো মার্কস দিবে। আর অবশ্যই তোমাকে লেখা ভালো করতে হবে, কিন্তু হাতে লেখার উপর ডিপেন্ড করে একটা স্টুডেন্ট কেমন স্টুডেন্ট সেটা কিন্তু টিচার আগেই নির্ধারণ করে ফেলে। স্টুডেন্টের লেখার উপর কিন্তু ডিপেন্ড করেছে স্টুডেন্টরা কেমন। ওকে, তাই অবশ্যই তোমরা লেখার উপর কিন্তু জোর দেবা। আর অবশ্যই ভালো এইভাবে এই যে গ্যাপগুলো বারবার বলতেছি, একটা কোশ্চেন লেখার পর আরেকটা কোশ্চেন যখন লিখবা এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ তুমি গ্যাপ দেবা। ওকে, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।